নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, Sajid Educare তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে চল্লিশ পৃষ্ঠার কাজ কয়ের সমাধান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, ক নাম্বারে বারোটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এই বীজগাণিতিক রাশিগুলো বহুপদী কিনা তা তোমাদের নির্ণয় করতে হবে। এই বীজগাণিতিক রাশিগুলো বহুপদী কিনা এগুলো যদি তোমরা নির্ণয় করতে চাও, তোমাদের কিছু বেসিক ধারণা থাকতে হবে বহুপদী সম্পর্কে। প্রথমে আমি বহুপদী সম্পর্কে বেসিক আলোচনা করব। এখানে তোমরা তিনটি বীজগাণিতিক রাশি দেখতে পাচ্ছ। প্রথম যে রাশিটি দেখতে পাচ্ছ এটা এক চলক বিশিষ্ট বহুপদী। এক চলক বিশিষ্ট বহুপদীর পদগুলো C x to the power p এ আকারে থাকবে, যেখানে সি হলো x to the power p এর সহগ আর এই পিটা হলো এক্স এর মাত্রা। যেমন প্রথম যে পদটি আছে two x to the power two, এই টুটা হলো এক্স স্কোয়ারের সহগ আর এই যে এক্স এর উপর যে পাওয়ার টু আছে এই টুটা হলো এক্স এর মাত্রা। প্রত্যেকটা পদ এরকম ভাবে থাকবে। যে পদের সাথে কোনো চলক থাকবে না সেটা হবে ধ্রুবপদ, সেটা তোমাদের হিসাব করতে হবে না। দ্বিতীয় যে রাশিটি তোমরা দেখতে পাচ্ছ এটা হলো দুই চলক বিশিষ্ট বহুপদী। দুই চলক বিশিষ্ট বহুপদীর পদগুলো এরকম থাকবে, C x to the power p y to the power q। অর্থাৎ দুই চলক বিশিষ্ট বহুপদীতে দুইটা করে চলক থাকবে, একটা হলো এক্স আর একটা হলো ওয়াই। এক্স এর উপর পাওয়ার পি আর ওয়াই এর উপর পাওয়ার কিউ। এই সিটা হলো x to the power p y to the power q এর সহগ। আর এই যে এখানে যে পি এবং কিউ আছে যেগুলো পাওয়ার আকারে আছে, এদের যোগফল হবে এক্স ওয়াই এর মাত্রা। সবগুলো পদের সাথে যে এক্স ওয়াই থাকবে তা কিন্তু না। এই যে এখানে কি আছে, এক্স কিন্তু ওয়াই নেই, আবার এটার সাথে ওয়াই আছে এক্স নেই, এটার সাথে এক্স আছে ওয়াই নেই, আবার এটার সাথে দুইটাই আছে এক্স এবং ওয়াই, এটার সাথে এক্স নেই ওয়াই আছে, আর এটার সাথে এক্স ওয়াই কোনো কিছুই নেই, অর্থাৎ এটা ধ্রুবক পদ। আমি যখন গাণিতিক সমস্যাগুলো সমাধান করব তখন তোমরা আরও ক্লিয়ার ধারণা পাবা। এরপর তৃতীয় যে রাশিটি আছে এটা হলো তিন চলক বিশিষ্ট বহুপদী। এই বহুপদীর পদগুলো হবে এরকম C x to the power p y to the power q এবং z to the power r। অর্থাৎ তিন চলক বিশিষ্ট বহুপদীতে চলকগুলো থাকবে এক্স ওয়াই এবং জেড। প্রথম পদে কি আছে, এক্স আছে ওয়াই জেড নেই। আবার দ্বিতীয় পদে এক্স এবং জেড নেই, ওয়াই আছে। তৃতীয় পদে এক্স ওয়াই নেই, জেড আছে। আবার এটাতে এক্স ওয়াই জেড তিনটাই আছে। এরকম যে বীজগাণিতিক রাশিগুলো সেগুলো হলো তিন চলক বিশিষ্ট। এখানে সি হলো X to the power P, Y to the power Q এবং Z to the power R এর সহগ। আর এই এক্স ওয়াই জেড এর উপর যে পাওয়ার আছে পি কিউ আর, এদের যোগফল হবে এক্স ওয়াই জেড এর মাত্রা। এখন তোমরা যে বিষয়টি লক্ষ্য করবে তা হলো এক চলক বিশিষ্ট বহুপদীর মাত্রা কি? পি। এই যেখানে কি আছে এক্স হলো পি এর মাত্রা। আর দুই চলক বিশিষ্ট বহুপদীর মাত্রা কি? পি এবং কিউ। এই যেখানে কি আছে পি প্লাস কিউ, আর এখানে কি পি। তিন চলক বিশিষ্ট বহুপদীর পদে কি আছে? পি কিউ আর। এখানে পি আছে, এখানে কিউ আছে, আর এখানে আর আছে। এই পি কিউ এবং আর হলো এক্স ওয়াই জেড এর মাত্রা। এই মাত্রাগুলো হতে হবে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই যে এখানে যে পি আছে, এই পিটা আমি এখানে লিখেছি। এরপর এখানে কি আছে পি প্লাস কিউ, এটা এখানে লিখেছি। আর এই যে এখানে কি আছে P plus Q plus R, এটা এখানে লিখেছি। এগুলো কি হবে? অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা কাদেরকে বলা হয়? তোমরা পূর্ণ সংখ্যার সংখ্যা রেখা অঙ্কন করা শিখেছ। মাঝখানে শূন্য থাকে, শূন্যের ডান পাশে যে সংখ্যাগুলো থাকে সেগুলো হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর শূন্যের বাম পাশে যে সংখ্যাগুলো থাকে সেগুলো হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর শূন্য সহ ধনাত্মক যে সংখ্যাগুলো সেগুলো হলো অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই অঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো লাগবে। এই যে শূন্য, ওয়ান, টু, থ্রি, ফোর, এই সংখ্যাগুলো আমরা যখন বহুপদী নির্ণয় করব তখন এগুলো লাগবে। এবার আমরা সমস্যাগুলো সমাধান করি। প্রথমে এক নাম্বার, এক নাম্বারে কি আছে? Two x to the power three. এটা একটা বহুপদী রাশি। এটা বহুপদী কিনা যেভাবে তোমাদের নির্ণয় করতে হবে তা হলো two x to the power three রাশিটি এক চলক বিশিষ্ট। এখানে যে চলকটা আছে তা হলো এক্স, শুধুমাত্র এক্স আছে, ওয়াই জেড এগুলো নেই, যার কারণে লিখতে হবে এক চলক বিশিষ্ট। এবং এই বহুপদী রাশিতে একটি মাত্র পদ আছে। এক চলক বিশিষ্ট বহুপদী হওয়ার কারণে এই বহুপদী রাশির পদগুলো হবে C x to the power P আকারের। যদি এরকম হয় তাহলে এটা বহুপদী হবে। তাহলে আমাদের লিখতে হবে এক্স থ্রি, এই যেখানে কি আছে এক্স থ্রি, এক্স থ্রি এর সহগ কত? টু, এবং এই সহগকে সি দ্বারা প্রকাশ করা হয়। এই যেখানে কি আছে C, x to the power P এর সহগ হলো সি, যার কারণে সি সমান কি লিখতে হবে? টু লিখতে হবে। আর এক্স এর মাত্রা কত? পি, এই যে এভাবে লিখতে হবে এক্স এর মাত্রা হলো পি সমান এখানে কি আছে থ্রি আছে, এই থ্রিটা হলো মাত্রা। এই যে এখানে যে আমরা থ্রি লিখলাম, এই থ্রিটা কিন্তু অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই যে এর মধ্যে কি আছে থ্রি আছে, এখানেও থ্রি হয়েছে, যার কারণে এটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবং এটা C x to the power P এর মতো হয়েছে, যেখানে যে পদটি আছে এই পদটি C x to the power P কে অনুসরণ করেছে।
যার কারণে এই রাশিটি বহুপদী। এভাবে লিখতে হবে। সুতরাং two x to the power three পদটি C x to the power p আকারের পদ, সুতরাং রাশিটি বহুপদী রাশি। এক নম্বর সমস্যাটি আমরা সমাধান করলাম। এবার দুই নম্বর সমস্যাটি আমরা সমাধান করব। দুই নম্বরে কি আছে? সেভেন মাইনাস থ্রি স্কোয়ার। এখানে চলক হলো এ এবং এই রাশিতে দুইটি পদ আছে। আমাদের এভাবে লিখতে হবে, রাশিটি এক চলক বিশিষ্ট এবং রাশিটিতে দুইটি পদ আছে। এই যে এটা একটা পদ, এটা একটা পদ। এক চলক বিশিষ্ট রাশি হওয়ার কারণে এই রাশির পদগুলো C x to the power p আকারের হইতে হবে। প্রথমটা যেহেতু ধ্রুবপদ, এটা তোমাদের নির্ণয় করতে হবে না, শুধু এইভাবে লিখে রাখবা। প্রথম পদ সেভেন ধ্রুবপদ, এর সাথে যেহেতু চলক নেই শুধু এইটুকু লিখবা। আর দ্বিতীয় পদের সাথে চলক আছে, এই দ্বিতীয় পদটা এর মতো হয় কিনা, এই C x to the power p কে অনুসরণ করে কিনা, এইভাবে লিখতে হবে। দ্বিতীয় পদে এ স্কোয়ার, এই যেখানে কি আছে এ স্কোয়ার, এ স্কোয়ারের সহগ কত? সি সমান থ্রি। এই যেখানে যে থ্রি আছে এটা মাইনাস থ্রি হবে, যেহেতু এর আগে মাইনাস চিহ্ন আছে। এবং এ এর মাত্রা কত? টু। এভাবে লিখতে হবে এ এর মাত্রা পি সমান টু, যেহেতু মাত্রাকে পি দিয়ে প্রকাশ করা হয়েছে তাহলে পি সমান টু লিখতে হবে। আর সহগকে প্রকাশ করা হয়েছে কি দিয়ে? সি দিয়ে, তাহলে সি সমান এ মাইনাস থ্রি লিখতে হবে। এই যে এখানে যে আমরা পির মান টু পেলাম, এটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এর মধ্যে টু আছে। যেখানে যে আমরা টুটা পেয়েছি এই টুটা অঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে আছে, যার কারণে এই পদটি এই যে এটাকে অনুসরণ করেছে। এভাবে লিখতে হবে দ্বিতীয় পদটি C x to the power p আকারের পদ, সুতরাং এই রাশিটি কি হবে? একটি বহুপদী হবে। এভাবে লিখতে হবে, সুতরাং রাশিটি বহুপদী রাশি। এরপর আমরা তিন নম্বর সমস্যাটি সমাধান করব। তিন নম্বর যে রাশি তা হলো x to the power three plus x to the power minus two. এখানে চলক একটাই, সেটা হলো এক্স, এবং এই রাশিতে দুটি পদ আছে। এভাবে লিখতে হবে, প্রদত্ত রাশিটি এক চলক বিশিষ্ট এবং রাশিটিতে দুটি পদ আছে। যেহেতু চলক একটাই, তাহলে এই রাশিপদগুলো এরকম হবে C x to the power p. দুটি পদই যদি এটাকে ফলো করে, অনুসরণ করে, তাহলে এটা বহুপদী হবে। আমরা প্রথমেই প্রথম পদ নির্ণয় করি। প্রথম পদে x to the power three এর সহগ কত? সি সমান ওয়ান। এই যে সামনে মনে মনে ওয়ান আছে এবং সহগকে যেহেতু সি দিয়ে প্রকাশ করা হয়, তাহলে সি সমান কত হবে? ওয়ান হবে। আর এক্স এর মাত্রা কত? থ্রি। মাত্রাকে পি দিয়ে প্রকাশ করা হয়, যার কারণে পি সমান কত হবে? থ্রি। এই থ্রিটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে থ্রি আছে, যার কারণে প্রথম পদটি এটাকে অনুসরণ করেছে। এভাবে লিখতে হবে। সুতরাং প্রথম পদটি C x to the power P আকারের পদ। এরপর দ্বিতীয় যে পদটি আছে x to the power minus two, দ্বিতীয় পদে x to the power minus two এর সহগ কত? সি সমান ওয়ান, এর সামনেও মনে মনে ওয়ান আছে, এবং এক্স এর মাত্রা হলো কত? Minus two. এই মাইনাস টুটা কিন্তু অঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে নেই, যার কারণে এইভাবে লিখতে হবে যা অঋণাত্মক পূর্ণ সংখ্যা ন। অর্থাৎ দ্বিতীয় পদটি C x to the power P আকারের পদ ন। প্রথম পদটি এটাকে মানলেও দ্বিতীয় পদটি এটাকে মানে নেই, যার কারণে এটা বহুপদী রাশি ন। সুতরাং এইভাবে লিখতে হবে রাশিটি বহুপদী ন। এরপরে চার নাম্বার, চার নাম্বার কি আছে? একটি ভগ্নাংশ দেওয়া আছে। এই ভগ্নাংশটি আমরা প্রথমে লিখে নিই, এখানে একটু কাজ করে নিই আমরা। এইভাবে লিখতে হবে, এ কমন নিতে হবে, আর নিচে থেকেও এ কমন নিতে হবে। এ কমন নিয়ে এ আর এ কেটে দেই, কেটে দেওয়ার পরে এখানে কি থাকবে? এ প্লাস ওয়ান, আর নিচে হলো স্কোয়ার মাইনাস ওয়ান। এই যে নিচে যে স্কোয়ার মাইনাস ওয়ান আছে এটাকে আমরা সূত্র দিয়ে ভেঙে এভাবে লিখলাম। এখন এটা আর এটা কেটে যাবে, উপরে ওয়ান হবে, তাহলে লিখতে হবে one divided A minus one, এই যে এটা লিখতে হবে। এরপর এটাকে এইভাবে ভেঙে লিখতে হবে, ওয়ানের নিচে লিখতে হবে, এরপর মাইনাস চিহ্ন দিয়ে ওয়ানের নিচে আবার ওয়ান লিখতে হবে। ওয়ানকে এ দিয়ে ভাগ করা যাবে না, তাহলে আমাদের এইভাবে সূচকীয় আকারে লিখতে হবে। আবার এই যে এখানে যে ওয়ান আছে, ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে কত হবে? ওয়ান হবে। এখন আমরা রাশিটিকে যেভাবে পেলাম, এই রাশিতে দুইটি পদ আছে, এভাবে লিখতে হবে। প্রদত্ত রাশিটি এক চলক বিশিষ্ট, এই যে এখানে শুধুই আছে, এখানে কোনো কিছু নেই, যার কারণে এটা এক চলক বিশিষ্ট এবং রাশিটিতে দুইটি পদ আছে। এক চলক বিশিষ্ট রাশি হওয়ার কারণে এই রাশির পদগুলো এরকম হইতে হবে। প্রথমে আমরা প্রথম পদ নির্ণয় করি। প্রথম পদে এ ইনভার্স ওয়ান, এই যে এখানে কি আছে এ ইনভার্স ওয়ান, এর সহগ কত? সি সমান ওয়ান, অর্থাৎ এর সামনে মনে মনে ওয়ান আছে, যার কারণে সি সমান ওয়ান লিখতে হবে, যেহেতু সহগকে সি দিয়ে প্রকাশ করা হয়েছে। এবং এ এর মাত্রা কত? পি সমান মাইনাস ওয়ান, এই যে এখানে কি আছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান অঋণাত্মক পূর্ণ সংখ্যা ন। এই যে এখানে যে অঋণাত্মক পূর্ণ সংখ্যার একটা তালিকা তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে মাইনাস ওয়ান নেই। সুতরাং প্রথম পদটি C x to the power P আকারের পদ ন। আর দ্বিতীয় পদটি যেহেতু ধ্রুবপদ, এটা তোমাদের নির্ণয় করতে হবে না, শুধু লিখে রাখবা। প্রথম পদটি C x to the power P আকারের পদ ন, যার কারণে এটা বহুপদী ন।
এরপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে যে রাশিটি দেওয়া আছে এটি আমরা প্রথমে লিখে নিলাম। এই রাশিতে দুই ধরনের চলক আছে, এখানে এক্স আছে, এখানে এক্স ওয়াই আছে, আবার এখানে শুধু ওয়াই আছে, যার কারণে এটা দুই চলক বিশিষ্ট বহুপদী। এটাকে আমরা সমাধান করি। প্রদত্ত রাশিটি দুই চলক বিশিষ্ট এবং রাশিটিতে তিনটি পদ আছে, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। দুই চলক বিশিষ্ট বহুপদী হওয়ার কারণে এই রাশির পদগুলো এরকম হইতে হবে, C X to the power P Y to the power Q. প্রথম পদে এক্স স্কোয়ার, এই যেখানে কি আছে এক্স স্কোয়ার, এর সহগ কত? ফাইভ। সহগকে যেহেতু সি দিয়ে প্রকাশ করা হয় তাহলে সি সমান কত হবে? ফাইভ হবে। এই যে এখানে যে সি আছে, সামনে যে মানটা সি, এটা হলো সহগ, আর এর সামনে কি আছে ফাইভ, যার কারণে এই সি সমান কি লিখতে হবে? ফাইভ লিখতে হবে। এবং এক্স এর মাত্রা কত? পি, পি সমান কত? টু। যেহেতু মাত্রাকে পি দিয়ে প্রকাশ করা হয়েছে আর ওয়াই থাকলে কিউ দিয়ে প্রকাশ করা হয়েছে, এখানে এক্স আছে যার কারণে পি লিখতে হবে, অর্থাৎ ওয়াইটা এখানে অনুপস্থিত, যার কারণে কিউ লিখতে হবে না। পি সমান কত? টু। এই টুটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই যেখানে টু আছে, এবং প্রথম পদ এটাকে অনুসরণ করেছে। এরপর আছে দ্বিতীয় পদ। দ্বিতীয় পদে কি আছে? দ্বিতীয় পদে এক্স ওয়াই এর সহগ হলো সি সমান মাইনাস টু, এই যেখানে আছে মাইনাস টু, এবং এক্স ওয়াই এর মাত্রা কত? যেহেতু এক্স এর উপর পাওয়ার আছে পি আর ওয়াই এর উপর আছে কিউ, তাহলে পি এবং কিউ কে সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। এখানে এক্স এর উপর মনে মনে পাওয়ার ওয়ান আছে, এর উপরে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান ওয়ান যোগ করতে হবে। যোগ করলে কত হবে? টু হবে। এই টুটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই যার মধ্যে টু আছে, অর্থাৎ এই দ্বিতীয় পদটা C X to the power P Y to the power Q আকারের পদ। এরপর তৃতীয় যে পদটি আছে, এই যেখানে কি আছে three Y to the power two. এই তৃতীয় পদে ওয়াই স্কোয়ারের সহগ কত? সি সমান থ্রি, আর ওয়াই এর মাত্রা হলো কিউ সমান টু। কিউ কি জন্য লিখতে হবে? এই যে এখানে এক্স নেই, এক্স এর উপর যে পাওয়ার থাকে তা হলো পি, আর ওয়াই এর উপর যে পাওয়ার থাকে তা হলো কিউ, যার কারণে কিউ সমান টু লিখতে হবে। এক্সটা যেহেতু এখানে নেই, যার কারণে কিউ সমান টু লিখতে হবে। যে চলক থাকবে সেই চলকের উপর যে পাওয়ার থাকে সেটাকে কি দিয়ে প্রকাশ করা হয়েছে সেটা সমান এই পাওয়ারটা লিখতে হবে। এই টুটা এর মধ্যে আছে, যেখানে কি আছে টু আছে, সুতরাং এই টুটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এবং এই তৃতীয় পদটা এই পদটাকে অনুসরণ করেছে। সবগুলো পদ এই পদটাকে অনুসরণ করেছে, যার কারণে এটা কি হবে? বহুপদী রাশি হবে।
এরপরে ছয় নাম্বার, ছয় নাম্বার কি আছে? Six A plus three B. ছয় নম্বর সমস্যাটি আমার টাইপ করতে বাদ পড়ে গেছে। সাত নম্বর সমস্যাটি আমি সমাধান করে দেখাচ্ছি। সাত নম্বরে কি আছে? C square plus two divided C minus three. এখানে কিছু কাজ করে নিতে হবে, এইভাবে সি স্কোয়ার সি স্কোয়ার লিখতে হবে। এটাকে আমরা ভগ্নাংশ মুক্ত করলাম এভাবে। এরপরে মাইনাস থ্রি আছে। এই রাশিটি এক চলক বিশিষ্ট, এই যে এখানেও সি আছে এখানেও সি আছে, যার কারণে এটা হবে এক চলক বিশিষ্ট। এবং এই রাশিতে তিনটি পদ আছে, এখানে তিনটি পদ দেয়া আছে। এক চলক বিশিষ্ট বহুপদী হওয়ার কারণে এই রাশির পদগুলো C X to the power P K অনুসরণ করতে হবে। প্রত্যেকটা পদ এটাকে অনুসরণ করে কিনা। প্রথম পদে কি আছে? C square. C স্কোয়ারের আগে কোনো মান দেয়া নেই, যার কারণে এর সহগ হবে সি সমান কত? ওয়ান। এটা কিন্তু ছোট হাতের সি আর এটা হলো বড় হাতের সি। এরপর সি এর মাত্রা হলো পি সমান টু। এই টুটা হলো অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে টু আছে। সুতরাং প্রথম পদটি C X to the power P K অনুসরণ করেছে। এরপর আছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে কি আছে? সি ইনভার্স, এর সহগ হলো সি সমান টু। এই যেখানে টু আছে, এই টু কার সমান হবে? সি সমান হবে। আর এখানে সি এর মাত্রা কত? Minus one. Minus one কিন্তু এখানে নেই, সুতরাং এই মাইনাস ওয়ানটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা নয়, এটা এখানে লিখে দিতে হবে, লেখাটা বাদ পড়ে গেছে। সুতরাং এই দ্বিতীয় পদটি C X to the power P আকারের পদ নয়। তৃতীয় পদটা হলো ধ্রুবপদ, এটা নির্ণয় করতে হবে না। প্রথম পদটি এটাকে অনুসরণ করলেও দ্বিতীয় পদটি এটাকে অনুসরণ করে নাই, যার কারণে এটা বহুপদী নয়। এরপরে আট নাম্বার, আট নাম্বারে কি আছে? Three into square root N minus one. আমরা প্রথমেই রাশিটি লিখে নিলাম। এখানে একটি মাত্র পদ আছে, এই যে থ্রির সাথে স্কোয়ার রুট ইন্টু আকারে দেওয়া আছে, এখানে এন এর মান অজানা। এই সমস্যাটি এইভাবে সমাধান করতে হবে। প্রদত্ত রাশি এক চলক বিশিষ্ট, এই যে এখানে এন হলো চলক এবং রাশিটিতে একটি মাত্র পদ আছে, যার কারণে এই রাশিটির পদগুলো হবে C X to the power P আকারের। এরপর লিখতে হবে যেহেতু এন মাইনাস ফোর, এই যে এখানে যে এন মাইনাস ফোর আছে এর বর্গমূল নেই, তাই পদটিকে C X to the power P আকারে প্রকাশ করা সম্ভব নয়, সুতরাং এটা বহুপদী নয়। আমরা যদি এন স্থানে কোনো মান বসাই, মনে করো আমরা এইট বসিয়ে দিলাম এই এন স্থানে, এইট থেকে ফোর বাদ দিলে ফোর হবে, ফোরের বর্গমূল টু হবে, টুর সাথে থ্রি ইন্টু করলে সিক্স হবে, যার কারণে এখানে কোনো চলকই থাকবে না, যার কারণে এটা বহুপদী নয়।
এরপরে নয় নাম্বার, নয় নাম্বারে যে রাশিটি দেওয়া আছে এটা আমরা প্রথমে লিখে নিই, এগুলোকে ইন্টু করে নিতে হবে। এই যেভাবে এই রাশিতে দুইটা চলক আছে, একটা হলো এক্স আর একটা হলো ওয়াই, যার কারণে লিখতে হবে প্রদত্ত রাশি দুই চলক বিশিষ্ট এবং রাশিটিতে দুইটি পদ আছে। দুই চলক বিশিষ্ট হওয়ার কারণে পদগুলো এরকম হবে, এটাকে অনুসরণ করতে হবে। প্রথম পদে এক্স থ্রি আর সহগ কত? টু, এই এখানে কি আছে টু, এবং এক্স এর মাত্রা হলো পি সমান থ্রি, মাত্রাকে কিন্তু পি দিয়ে প্রকাশ করা হয়। এই যেখানে কি আছে পি, আর এটা কিন্তু এক্স, এক্স থাকার কারণে এক্স এর উপর যে পাওয়ার পি আছে এই পি সমান থ্রি লিখতে হবে। এই থ্রিটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে থ্রি আছে, সুতরাং প্রথম পদটি C X to the power P Y to the power Q আকারের পদ। এরপর দ্বিতীয় যে পদটি আছে এই দ্বিতীয় পদে আছে কি এক্স ওয়াই, এক্স ওয়াই এর সহগ কত? সিক্স, সুতরাং সি সমান কত লিখতে হবে? সিক্স লিখতে হবে। এবং এক্স ওয়াই এর মাত্রা কত হবে? এক্স এর উপর আছে পি, ওয়াই এর উপর কিউ আছে, দুইটাই এখানে আছে, যার কারণে লিখতে হবে পি প্লাস কিউ সমান ওয়ান প্লাস ওয়ান সমান সমান টু। এই টুটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, সুতরাং দ্বিতীয় পদটি এটাকে অনুসরণ করেছে, অর্থাৎ দুইটা পদই এই সূত্রটাকে অনুসরণ করেছে, সুতরাং এটা কি হবে? বহুপদী হবে। এরপর দশ নম্বর, দশ নম্বরে এখানে কি আছে? Three X minus two Y plus four Z, এটা প্রথমে লিখে নিতে হবে। ব্র্যাকেট আমরা উঠিয়ে দিই, ব্র্যাকেট উঠিয়ে দিলে কি পাওয়া যাবে? Three X minus two Y minus four Z, এটা তিন চলক বিশিষ্ট, তাহলে লিখতে হবে প্রদত্ত রাশি তিন চলক বিশিষ্ট এবং রাশিটিতে তিনটি পদ আছে, যার কারণে এই রাশির পদগুলো হবে এরকম C X to the power P, Y to the power Q এবং Z to the power R. প্রথম পদে এক্স এর সহগ, এই যে এক্স এর আগে যে থ্রি লেখা হয়েছে এটা লেখা যাবে না, এখানে শুধু এইভাবে লিখতে হবে এক্স এর সহগ সি সমান থ্রি, এই থ্রিটা এখানে লিখতে হবে এবং এক্স এর মাত্রা কত? ওয়ান, এক্স এর উপরে যে পাওয়ার আছে সেটা হলো পি, তাহলে পি সমান ওয়ান লিখতে হবে। এখানে কোনো পাওয়ার দেয়া নেই, এই যে এখানে কোনো পাওয়ার নেই, মনে মনে ওয়ান আছে, তাহলে পি সমান ওয়ান লিখতে হবে। এই ওয়ানটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে ওয়ান আছে, যার কারণে প্রথম পদটা এটাকে অনুসরণ করেছে। দ্বিতীয় পদে কি আছে? মাইনাস টু ওয়াই, এখানেও তোমরা মাইনাস টু লিখবে না, ওয়াই এর সহগ হলো সি সমান মাইনাস টু এবং ওয়াই এর মাত্রা কত? কিউ সমান ওয়ান, কিউ কি জন্য লিখতে হবে? ওয়াই এর উপর পাওয়ার আছে কিউ।
যার কারণে কিউ সমান এখানে ওয়াইয়ের উপর কোনো পাওয়ার দেওয়া নেই, মনে মনে ওয়ান আছে, ওয়ান লিখতে হবে, এবং ওয়ানটা এই অঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে আছে, যার কারণে দ্বিতীয় পদটা এটাকে অনুসরণ করেছে। এরপরে তৃতীয় যে পদ আছে ফোর জেড, তৃতীয় পদে জেডের সহগ হবে কত? সি সমান মাইনাস ফোর, মাইনাস ফোর এখানে লিখবা না, শুধু জেড লিখবা, এবং জেডের মাত্রা কত? পি সমান ওয়ান, পি লিখবা না, এটা আর লিখতে হবে। এই যে জেডের উপর কি আছে? আর আছে, তাহলে আর সমান কত হবে? আর সমান হবে ওয়ান, যেহেতু জেডের উপর কোনো পাওয়ার দেওয়া নেই এবং এই ওয়ানটা এর মধ্যে আছে, যার কারণে এটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এবং তৃতীয় পদটাও এটাকে অনুসরণ করেছে, অর্থাৎ এই তিনটা পদই এটাকে অনুসরণ করেছে, সুতরাং এটা কি হবে? বহুপদী হবে। এরপর আছে এগারো নম্বর, এগারো নম্বর কি আছে? Six divided x plus two y. এটাকে আমরা প্রথমে ভগ্নাংশ মুক্ত করি। ভগ্নাংশ মুক্ত করতে হলে এইভাবে লিখতে হবে, এই সিক্সটা লিখতে হবে, এই যে এক্সের উপর মনে মনে পাওয়ার ওয়ান আছে, এটা যখন উপরে যাবে তখন মাইনাস ওয়ান হবে, এটা যা আছে তাই লিখতে হবে। এটা দুই চলক বিশিষ্ট, এখানে এক্স আছে আর এখানে ওয়াই আছে, যার কারণে লিখতে হবে প্রদত্ত রাশি দুই চলক বিশিষ্ট এবং রাশিটিতে দুইটি পদ আছে। দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির পদগুলো এরকম হবে, এক্স এবং ওয়াই থাকবে। প্রথম পদে এক্স ইনভার্স এর সহগ কত? সি সমান সিক্স, এই যে সিক্সটা লিখতে হবে। আর এক্স এর মাত্রা হলো পি সমান মাইনাস ওয়ান, যেহেতু এক্স এর উপর পাওয়ার পি আছে, এই মাইনাস ওয়ানটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা নয়, কারণ অঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে মাইনাস ওয়ান নেই, সুতরাং এই প্রথম পদটি এটাকে অনুসরণ করে নেই। এরপর দ্বিতীয় পদে কি আছে? ওয়াই এর সহগ সি সমান টু এবং ওয়াই এর মাত্রা এটা পি হবে না, কিউ লিখতে হবে, যেহেতু ওয়াই এর উপর পাওয়ার কি আছে? কিউ আছে, যেখানে কিউ আছে এই কিউ সমান ওয়ান লিখতে হবে, এবং ওয়ানটা এখানে আছে, যার কারণে এটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং এটা এই ফর্মুলাকে অনুসরণ করেছে। দ্বিতীয় পদটি এই ফর্মুলাকে অনুসরণ করলেও প্রথম পদটি অনুসরণ করে নেই, যার কারণে এটা বহুপদী নয়। সবশেষে আমরা বারো নম্বর সমস্যাটি সমাধান করব। বারো নম্বরে কি আছে? Three divided four into x minus two y, এখানে এক্স আছে এখানে ওয়াই আছে, যার কারণে এটা দুই চলক বিশিষ্ট। দুই চলক বিশিষ্ট হওয়ার কারণে এইভাবে লিখতে হবে, প্রদত্ত রাশি দুই চলক বিশিষ্ট এবং রাশিটিতে দুইটি পদ আছে, এটা একটা পদ এটা একটা পদ, এবং দুই চলক বিশিষ্ট হওয়ার কারণে এই ফর্মুলাকে অনুসরণ করতে হবে।
প্রথম পদে এক্স এর সহগ কত? সি সমান থ্রি ডিভাইডেড ফোর। এই যে এক্স এর আগে কি আছে? থ্রি ডিভাইডেড ফোর। এই থ্রি ডিভাইডেড ফোর হলো এক্স এর সহগ, সহগকে যেহেতু সি দিয়ে প্রকাশ করা হয়, এবং এক্স এর মাত্রা হলো পি সমান ওয়ান। এই যে এখানে এক্স এর উপর কোনো পাওয়ার দেওয়া নেই, তাহলে ওয়ান আছে, যা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে ওয়ান আছে। সুতরাং প্রথম পদটি এই ফর্মুলাকে অনুসরণ করেছে। এরপর আছে দ্বিতীয় পদ। দ্বিতীয় পদে ওয়াই এর সহগ সি সমান কত? এখানে আছে মাইনাস টু, এটা মাইনাস হবে, এবং ওয়াই এর মাত্রা কত? কিউ সমান ওয়ান। যেহেতু ওয়াই এর উপর কিউ দেওয়া আছে তাহলে কিউ সমান ওয়ান লিখতে হবে। এখানেও কোনো পাওয়ার দেওয়া নেই, এজন্য আমরা ওয়ান লিখলাম, এবং এটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই দ্বিতীয় পদটা C X to the power P Y to the power Q আকারের পদ। সুতরাং এই রাশিটি একটি বহুপদী, এটা লেখা হয়নি, এভাবে লিখে দিবা যে এই রাশিটি বহুপদী রাশি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বহুপদী রাশি কিভাবে নির্ণয় করতে হয় তা তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।